সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা খোচাবাড়ী হাটে অবস্থান করছি এবং খোচাবাড়ী হাট থেকে আজকে শাহিওয়াল জাতের যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। আজ হচ্ছে বাইশে ফেব্রুয়ারি দুই হাজার বাইশ মঙ্গলবার এবং এটি শনিবার এবং মঙ্গলবার বসে। চলেন আমরা একটু কথা বলতে চাই। ভাই ভালো আছেন? আপনার ভাইয়া এটা কত চাচ্ছিলেন? এটা
দাম চাচ্ছি ভাই নব্বই।
নব্বই চাওয়া দাম। দেখাই আমরা, বেশ সুন্দর চাওয়া দাম নব্বই। কত পর্যন্ত গেছে ভাই?
ভাই তিয়াত্তর উঠেছে ভাই।
তিয়াত্তর পর্যন্ত উঠছে। কেমন সর্বশেষ টার্গেট? কত হলে রাখা যাবে?
হ্যাঁ,
কত হলে কত হলে দেওয়া যাবে?
আশি হাজার হলে দেওয়া যাবে ভাই।
আশি যেতে হবে। আচ্ছা,
আশি হাজার বলা যাবে না, দুই এক হাজার কম দিতে পারে মানুষ।
তারও দুই এক হাজার কমতে পারে। টার্গেট হচ্ছে ওইটা। এই দেখছেন আশি হাজার টাকার টার্গেট, আর একটু দুই এক হাজার টাকা কমতে পারে। আমরা একটু চলে যাবো এই পাশে। এই পাশে যে সাহেবটা দেখছি এটা একটু তথ্য নিতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত চাচ্ছেন?
বাউন্ন।
বাউান্ন। বাউান্ন হাজার টাকা চাওয়া। কত পর্যন্ত বললো চাচা?
চল্লিশ বিয়াল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ। আপনার টার্গেট কেমন?
পঁয়তাল্লিশ পার।
পঁয়তাল্লিশ পার হইতে হবে। এই দেখছেন, এটা পঁয়তাল্লিশ হাজার পার হলে কিন্তু বিক্রি করতে চাই উনি। এটার আনুমানিক কয় মাস বয়স হতে পারে?
পাঁচ ছয় মাস।
চার মাস বা পাঁচ মাস। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। খোচাবাড়ী হাটে অবস্থান করছি। তো আমরা একটু দেখি এই পাশে যে শাহিওয়ালগুলো দেখছি সেগুলো একটু তথ্য নিতে চাই, আপনাদের একটু দিতে চাই। ভাইয়া কত চাচ্ছিলেন এটা?
ভাই
কত চাইলেন?
দাম চাচ্ছি ভাই সত্তর।
সত্তর। এই যে কত বলছে ভাই?
ভাই ষাট হাজার পাওয়া যায়, একষট্টি
ষাট একষট্টি। কেমন টার্গেট সর্বশেষ?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এই যেটি দেখছেন সর্বশেষ পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে। কেমন বয়স কেমন হতে পারে?
আগর বয়স আগর।
হ্যাঁ, বয়স আনুমানিক কয় মাস?
হ্যাঁ মোটামুটি বেশি হবে,
ছয় সাত মাস
হ্যাঁ
ওইরকমই।
আর এটা কত চাইলেন ভাইয়া? এটা এটা পঁচাত্তর। কত পর্যন্ত বললো? ষাট পর্যন্ত গেছে। পঁচাত্তর চাওয়া। লাস্ট বেচা বিক্রি টার্গেট কত ভাইয়া? পঁয়ষট্টি। এই যে দেখছেন, এটা সর্বশেষ পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করতে হচ্ছে। আমরা এই যে এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
চাই সাতষট্টি।
সাতষট্টি। কত পর্যন্ত বলছে ভাই?
ষাট ভাঙতে বলতেছে।
ষাট ভাঙতে বলে। কেমন টার্গেট ছিল?
ষাট পারের।
ষাট পার হইতে হবে। ষাট হাজার টাকা পার হলে এই যে এইটা বিক্রি হবে। বুঝছেন? এই দেখেন, ষাট হাজার পার হলে এটা বিক্রি হবে। তো এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া কত চাচ্ছিলেন দাম? এটা
দাম ভাই তুই পাঁচ পাঁচ
পাঁচপান্ন দাম চাইছেন। এই যে পঞ্চান্ন হাজার টাকার চাওয়া। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? কত পর্যন্ত বললো?
ছেচল্লিশ হাজার, ছেচল্লিশ হাজার, ছেচল্লিশ হাজার বলতেছে।
ছেচল্লিশ পর্যন্ত বলছে। কত বিক্রি করবেন কত হলে?
মানে আমরা আটচল্লিশ উনপঞ্চাশ হলে বেচে দেবো।
আটচল্লিশ উনপঞ্চাশ হলে। এই যে আটচল্লিশ উনপঞ্চাশ হলে এটা বিক্রি হবে। এই যে দেখেন, এটা কিন্তু পার্সেন্টেজ কম, পাগুলো চিকন। এটা আনুমানিক কয় মাস বয়স হতে পারে ভাইয়া?
দশ এগারো মাস।
দশ এগারো মাসের মতো বয়স হতে পারে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আমরা একটু চলে যাবো এই পাশে। এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
বাহাত্তর।
বাহাত্তর। এটা কি আপনার বাড়ির ভাইয়া? বাসায় কি দেখাইছিলেন কাউকে?
না, আমার কেনা মাল।
ও আপনার কেনা ব্যবসার। কেমন টার্গেট লাস্ট বেচা বিক্রি?
লাস্ট বেচা বিক্রি আমি বাহাত্তর চাচ্ছি, দাম বলতেছে তেষট্টি চৌষট্টি।
তেষট্টি চৌষট্টি। কত হলে ছাড়া যাবে বলেন তো?
এটা ধরেন যে আপনার সাতষট্টি আটষট্টি হলে ছাড়বো।
সাতষট্টি আটষট্টি হাজার হলে বিক্রি হবে। আনুমানিক বয়স কেমন হতে পারে আইডিয়া দিতে পারবেন একটু?
ধরেন যে আপনার সাত মাসের।
সাত মাসের মতো।
দুয়াটা ভালো হবে ভাইয়া, দুয়াটা ভালো হবে।
দিওয়ারি রে দিওয়ারি।
আরে ভাই আপনি নেন না টেন না, আপনি গাড়ি গোড়ে ছাড়ো দেন না খালি।
এর পাশে আমরা কয়েকটা ক্রস দেখছি, এগুলো একটু তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া কত চাচ্ছেন জোড়াটা?
দাম চাইছি একশো ষাট,
একশো ষাট। এই যে জোড়াটা একশো ষাট চাওয়া। কত পর্যন্ত বলছে?
বিশ বাইশ পঁচিশ,
বিশ বাইশ পঁচিশ। কেমন টার্গেট সর্বশেষ?
তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ। এই দেখছেন এই জোড়াটা তিরিশ বত্রিশ হাজার হলে উনি ছেড়ে দিতে চান।
হ্যাঁ কি রে বোমার সামনে কি রে?
এখানে একটা দাম দর চলছে। এটা কি দাম দর চলছে ভাই? দাম বললেন? কত চাচ্ছিলেন?
ভাই এটা পঁয়ষট্টি দাম,
পঁয়ষট্টি। কত পর্যন্ত বললো ভাইয়া?
পাঁচপান্ন বলতেছে, পাঁচপান্ন ছাপ্পান্ন।
পাঁচপান্ন ছাপ্পান্ন। কত টার্গেট লাস্ট?
হ্যাঁ ভাই
কত হলে ছাড়বেন এটা?
নিয়ত আছে ষাট ভাই
নিয়ত হচ্ছে ষাট। আর পাঁচপান্ন ছাপ্পান্ন বলছে।
বলতেছে। হ্যাঁ
ফ্রিজিয়ান না? ফ্রিজিয়ান। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, অবস্থান করছি খোচাবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি শাহিওয়াল এবং ভালো মানের ক্রস জাতের ষাঁড় গরুগুলোর দাম। ভাইয়া কি অবস্থা, কত চাইলেন এটা?
দাম চাইলে ভাই চাচ্ছি নব্বই পঁচাশি দাম,
নব্বই পঁচাশি লাস্ট চাইলেন। এখন পর্যন্ত কত উঠছে ভাই?
বাহাত্তর তিয়াত্তর বলতেছে ভাই।
বাহাত্তর তিয়াত্তর। কেমন টার্গেট লাস্ট বেচা বিক্রির?
দেখি আল্লাহ কি করে।
আচ্ছা আচ্ছা, আর কিছু বাড়তে হবে। বাহাত্তর তিয়াত্তর পর্যন্ত গেছে। ওই যে ওইটা। তো আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছেন চাচা? ওটা কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলছে? কত?
ষাট ভাঙ্গো।
সাইড ভাঙতে বলে। কেমন টার্গেট বেচা বিক্রির? পঁয়ষট্টি। এই যে এটা। আর এটা কি একই একই দুটা রেট? একই পঁয়ষট্টি। এই যে আমরা একটু দেখাই, এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। আসসালামু আলাইকুম চাচা, আপনার আপনার কত চাচ্ছিলেন এটার দাম?
ওয়ালাইকুম আসসালাম। জি, দাম পঁচাত্তর বাহাত্তর এগুলোই চাচ্ছি।
পঁচাত্তর বাহাত্তর চাচ্ছে। কত পর্যন্ত বলছে এখন পর্যন্ত?
ষাট বাষট্টি বলে,
ষাট বাষট্টি। কেমন টার্গেট চাচা সর্বশেষ?
হ্যাঁ,
কত হলে ছাড়বেন?
পঁয়ষট্টির নিচে ছাড়া যাবে না।
পঁয়ষট্টির নিচে ছাড়া যাবে না, মানে পঁয়ষট্টি হলে দিবেন নাকি? এই যে পঁয়ষট্টি। এগুলো আনুমানিক বয়স কেমন হতে পারে এক একটা?
বয়স এগুলা ছয় সাত মাস।
ছয় সাত মাস, হালকা বয়স এগুলো। আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি সামনের দিকে চলে যাব। এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করব আপনাদের। মোটামুটি দেখি আপনাদের একটু কালেকশনটা দেখাই যে কি পরিমাণে আমদানি হয়েছে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
গরু কিনে দাও, গরু কেনো প্রতি আটে, তারপর তোমরা দাম এভাবে দাম দাও।